ফুয়াদ নাহিদ উদ্দেশ্য করে বলে, বিথি। আর কিছু বলার আগে নাহিদ বলে, ওই অপয়া মেয়ের নাম আনবি না মুখে। ওই অভিশপ্ত কালো অতীতকে পা দিয়ে পিষে ফেল। পেছন থেকে বিথি বলে, চাইলে কি সব পিষে ফেলা যায়? ফুয়াদ কপালে রাগ স্পষ্ট দেখা যাচ্ছে। ফুয়াদ কড়া কণ্ঠে বলে, সামান্য একজন আয়া হয়ে অনুমতি ছাড়া আমাদের ক্যাবিনে কোন সাহসে আসলেন? ফুয়াদ, আমাকে চিনতে পারোনি? আমি বিথি। এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যান। আপনি কে সেটা শোনার সময় আমার নেই। বিথি আর কি বলবে, কিছু বলার আগে ফুয়াদ বলে, একটা শব্দ আমি শুনতে চাই না। এখান থেকে বের হয়ে না গেলে ধাক্কা দিয়ে বের করে দেব। বিথি বের হয়ে আসলো ক্যাবিন থেকে। নিজে চোখের পানি মুছে বলে, এ আমি কোন ফুয়াদকে দেখছি? যে ফুয়াদ ছিল নম্র আর বিনয়ী, সে আজ আমাকে অপমান করলো। নাহিদ ফুয়াদকে জড়িয়ে ধরে বলে, তুই একটা কঠিন কাজ করেছিস। তবে এই মেয়ে এখানে কি করে? ও নাকি এখানে নতুন বুয়া। আমি কি কথা বলে ওর চাকরি বাতিল করব? না, সেটা করলে সবার মনে প্রশ্ন জাগবে আমাদের সাথে সাধারণ একজন আয়ার কি শত্রুতা। ওকে ওর মতো থাকতে দে। কিন্তু ওর চেহারা প্রতিদিন দেখবি কিভাবে? সহ্য করতে পারবি তো? আমার যা পিছু ফেলে আসি শত চেষ্টা করেও সে জিনিসকে আর খুঁজে পাই না, হারিয়ে যায়। আর যদি কখনো খুঁজে পেয়েও যায় তবে সেটার আগের মতো থাকে না, নষ্ট হয়ে যায়। আর জেনে বুঝে সেই জিনিসকে অপমান করা মানে পচা শামুকে পা কাটা। আর আমি তো এতটাও বোকা নয়, ওকে আবার সুযোগ দেবো। আমার জীবনে এখন কোনো দুঃখ নেই, অশান্তি নেই, ভালো আছি আমি। নাহিদ আর ফুয়াদ দুজনে বেরিয়ে আসলো হসপিটাল থেকে। নাহিদ বলল, চল আজ রিক্সা নিয়ে বাসায় যাই। এই দুপুরে রিক্সা, তপ্ত রোদে রিক্সা করে মন দহন ঝলসে দেব। ফুয়াদ হেসে বলে, আমার মনে কোন কারণে দহন, কোনো কারণে দহন নেই, জানি না কেন, তবে এটি সত্যি। বিথিকে দেখার পর রাগ লেগেছে, কিন্তু আর কোনো অনুভূতি আসেনি। সব আমার নতুন বাপির জাদু। ফুয়াদ হেসে বলে, তাও ভুল বলিসনি, একটা তার ছেঁড়া মেয়ে পেয়েছে। ওর কাণ্ড দেখলে আমার প্রচুর হাসি পায়। আমার হাঁটুর বয়সী মেয়ে, সে বলে আমার উপর সব রকম অধিকার তার আছে। আমি চাইলেও আছে, না চাইলেও আছে। রিক্সা থেকে নেমে বাসায় ঢুকবে তার আগে দেখা হলো বিথির সাথে। ফুয়াদের বাসার মেন গেটের বাইরে বাচ্চা কোলে নিয়ে বসে আছে। ফুয়াদ পকেট থেকে হাজার টাকা নোট বের করে বিথির দিকে ছুড়ে দিয়ে বলে, ভিক্ষা করার জন্য আর কোনো জায়গা পেলেন না? বিথি ফুয়াদের পা জড়িয়ে ধরে বলে, প্লিজ ফুয়াদ, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি তোমার কাছে আর একটা সুযোগ চাই। ফুয়াদ উত্তর না দিয়ে নিজের পা ছাড়িয়ে নিজে চলে যায়। আসার সময় দারোয়ানকে বলে আসলো যাতে বিথিকে ঢুকতে না দেওয়া হয়। ফুয়াদ এসে নিজের রুমে চলে গেল। শার্টের বাটন খুলে বিছানা গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে রাখলো। হুর রুমে ছিল, সেও ফুয়াদের পাশে বসে নিজের ওড়না আঁচল দিয়ে ফুয়াদের ঘামগুলো মুছে দিতে লাগলো। ফুয়াদ চোখ বন্ধ রেখে হুরের হাত ধরে বলল, তোমার সাহস তো কম না, তুমি আমার রুমে পর্যন্ত চলে এসেছো। কথাটা বলে চোখ খুলে দেখলো হুর। হুরের চোখে পানি টলটল করছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। ফুয়াদ বললে, তুমি কেন, আপনার কাছে অন্য কেউ আসার কথা ছিল, আমি ছাড়া আপনার আর কেউ থাকতে পারে না। বলুন আপনি কাকে ভেবেছিলেন? ফুয়াদ হেসে বলে, শেওড়া গাছের পেতনি ভেবেছিলাম। এখন দেখি আমার সামনে হুর পরি বসে আছে, যার চোখ থেকে হুটহাট বৃষ্টি বর্ষণ হয়। একদম কথা ঘোরাবেন না, বলেন আপনার মনে কে ছিলেন? যে যে ছিল সে মরে গেছে, আর যে থাকবে সে একটু একটু করে নিজের জায়গা পাকাপোক্ত করছে। আপনি কি জানেন না আপনার জন্য আমি ছাড়া অন্য সব মহিলা হারাম? প্রয়োজন ছাড়া তাদের সাথে কথা বলাও গুনাহ, আর তাকালে তো চোখের জেনা হবে। এসব কি বলছো? আমি কখনো অন্য কোনো মেয়েদের কখনো অন্য কোনো মেয়ের দিকে তাকালাম না? তাকালে তো ভালো, আর তাকাবেনও না। আপনার তাকাতে ইচ্ছে করলে আমাকে দেখবেন, যেরকমভাবে দেখতে চান ওরকমভাবেই দেখবেন, কিন্তু ওই দৃষ্টি শুধু আমার জন্য, অন্য কারোর জন্য না। ফুয়াদ হুরের চোখের পানি মুছে দিয়ে বলে, সব বুঝলাম, কিন্তু তোমার চোখ দিয়ে এই পানিগুলো বের করো কিভাবে? এগুলো ফেক নাকি রিয়েল? হুর ফুয়াদকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলে, দেখুন, ছোটবেলা থেকে আমি বাপ মায়ের বাজে সম্পর্ক দেখেছি, আমার মায়ের চোখের পানি দেখেছি, আমার আপুকে ভালোবেসে বিয়ে করার পর অত্যাচারিত নিপীড়িত হতে দেখেছি। অনেক ঝড়ঝাপটা পার করে আপনার মতো একজনকে পেয়েছি। আপনি আমাকে ঠকালে আমার জীবনে শান্তি বলে আর কিছুই থাকবে না। একটা মেয়ে শ্বশুরবাড়ির সবার আবদার পূরণ করে, সবার মন জুগিয়ে চলে শুধুমাত্র তার হাজব্যান্ডের জন্য। সেই মানুষটা যদি দিন শেষে তাকে মূল্য না দেয় তাহলে সব কিছু সে হারিয়ে ফেলে। আপনার বাড়িতে সবাই আপনার আপনজন, কিন্তু এই বাড়িতে আপনি শুধুমাত্র আমার আপনজন। আপনি ব্যথা পেলে যতজন কষ্ট পাবে তার এক ভাগ আমি ব্যথা পেলে পাবে না। তারপরও শুধুমাত্র স্বামী নামক একটা মানুষের জন্য আমরা সবাইকে নিজের করে নিই। তাই দয়া করে আমাকে ঠকাবেন না। পৃথিবীর সবচেয়ে অসহায় নারী সে যার স্বামী তাকে মূল্যায়ন করে না। আমি আপনার কাছে মূল্যবান, সবার তাহলে সবার কাছে মূল্যবান। বিয়ের পর একটা মেয়ে স্বামী খারাপ হলে তার জীবনে সুখ আর থাকে না। ফুয়াদ হুরের পিঠে হাত রেখে হুরকে নিজের কাছে জড়িয়ে নিল। কিছু সময় পর ধীর কণ্ঠে বলল, আজ এই মুহূর্ত থেকে তুমি আমার কাছে মহামূল্যবান, আমার জীবন সঙ্গিনী, আমার কষ্টের ভাগীদার। এভাবে অনেকটা সময় পার করলো দুজনে। ফুয়াদ হুরকে নিজের একদম কাছে বসিয়ে বলল, দেখো, আমি তোমাকে এসব বলতে চাইনি, তবে আজ বলতে হবে, কারণ এখন থেকে আমরা একে অপরের পরিপূরক হতে চাই। তুমি তো জানোই আমার বিয়ে হয়েছিল, নূরের মা চলে গেছে। নূরের মা আবার প্রথম আমার প্রথম স্ত্রী, আমার প্রথম অনুভূতি। তবে তাকে আমি আগলে রাখতে পারিনি, সে উড়ে চলে গেছে। তার সাথে আমার অফিসিয়ালি ডিভোর্স হয়ে গেছে।
হুর বলল, ডিভোর্স হওয়ার কারণে তার আর আপনার এখন আর কোনো সম্পর্ক নেই। এখন সে আপনার জন্য অন্য মেয়েদের মতো। যদি ডিভোর্স না হতো তাহলে সে এখন আপনার স্ত্রী থাকতো, কিন্তু ডিভোর্স হওয়ার কারণে তার আর কোনো অস্তিত্ব আপনার লাইফে বিদ্যমান নেই। আর আপনার মনে তার অস্তিত্ব থাকে তাহলে হুর আপনার মন থেকে তা মুছে দেবে। ফুয়াদ হেসে বলে, এই হুরপরির সাথে আমার আর আগে কেন দেখা হলো না? বিথির মা বিথিকে বলে, এসব তোর কর্মের ফল। একটা নিষ্পাপ মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে যার জন্য সব ছেড়ে এসে আর সেই তোকে ছেড়ে চলে গেছে। তুই কি ভেবেছিলি তোকে ফুয়াদ গলে যাবে? এত সাহস না জীবনটা সহজ না জীবনটা। এই ছেলে সব মেনে নিতে পারে, কিন্তু তার স্ত্রীর দিকে কেউ চোখ তুলে তাকালে সেটা মেনে নিতে পারে না, যেখানে তার শরীর শরীর অন্য পুরুষের স্পর্শ। তোকে দেখলে ওর ঘৃণা হবে, এটাই স্বাভাবিক। আর হ্যাঁ, ও পিছু নিবি না, ছেলেটা আবার সুখে আছে, ওকে সুখে থাকতে দে, ওর সুখে নজর দিবি না, উল্টো তুই নিজে জ্বলে যাবি। বিথির আগে ফুসছে, কিছুতেই ফুয়াদ হাসি মাখা চেহারা মেনে নিতে পারছে না। যে ছেলে বিথি অন্তপ্রাণ ছিল সে কিভাবে তাকে বলতে পারে? এত সুন্দর মুহূর্তে আদিয়ার কথা কথাটা বলতে ইচ্ছে করছিল না হুরের। হুর ফুয়াদের বুকে মাথা রেখে শুয়ে আছে। হুর কোমল কণ্ঠে বলল, আসুন আমরা দুরাকাত নফল নামাজ পড়ি। ফুয়াদ বলল, কিসের নামাজ? আল্লাহ তাআলার কাছে আপনাকে পাওয়ার খুশিতে দুই রাকাত শুকরিয়ার নামাজ। এর কি কোনো নিয়ম আছে? না, এর কোনো বাধ্যবাধকতা নেই, তবে নফল ইবাদত করাই যায়। আমাদের নতুন জীবনটা না হয় নামাজ দিয়ে শুরু হোক। ফুয়াদ হুরের কোলে তুলে নিল। ওয়াশরুমে দুজনে ওজু করলো। রুমে এসে হুর নিজের আঁচলে ফুয়াদের দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নিন আপনার ব্যক্তিগত তয়লা। ফুয়াদ মুচকি হেসে হুরের ওড়না আঁচলে নিজের হাত মুখ মুছে নিয়ে বলে, তুমি সব সময় এমন থাকবে নাকি কখনো পাল্টে যাবে? আজকে এমন সুন্দর মুহূর্তে এসব কথা একদম মুখে আনবেন না। আল্লাহ তাআলা হুরের দেহে যতক্ষণ প্রাণ রাখবে ততক্ষণ হুর শুধু আপনার। আপনার কথা বিশ্বাস, আমার কথা বিশ্বাস রাখুন, আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন। হুর যাদের বাড়ি ঘর নদীর ভাঙনে চলে যায় তাদের দ্বিতীয়বার ঘর বাঁধতে ভয় পায়। তাদের মনে হয় আমার সুখে শখের ঘর আবার না চলে যায় নদীর তলদেশে। আমিও একবার ঘর ভাঙা মানুষ, তাই ভয় হয় নতুন করে ঘর বাঁধতে। ইনশাআল্লাহ আমি আপনার ভয় ভয় দূর করে দেব। শুধু আপনি আমার পাশে থাকুন, একটু ভালোবাসা শাসন দিয়ে আমাকে আগলে রাখুন। ফুয়াদ নিজের বক্ষে হুরকে আবার আগলে নিয়ে বলে, আমার সবটা দিয়ে তোমাকে আগলে রাখবো, তুমি শুধু শেষ অবধি থেকে যাও। হুর ও দুহাতে ফুয়াদকে জড়িয়ে ধরে বলে, একজন স্ত্রীর জন্য সবচেয়ে নিরাপদ স্থান তার স্বামীর বক্ষ। সেখানে সেখানে যখন ঠাঁই দিয়েছেন কখনো আপনাকে আশাহত করব না। তোমার সাথে আমার আগে কেন দেখা হলো না? আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো তখন আপনি আমাকে বিয়ে করতেন না। এখন বাদ দিন এসব কথা, আপনি পাঞ্জাবি পরুন, আমি জায়নামাজ নিয়ে আসছি। হুর চলে যেতে ফুয়াদ নিজে নিজেকে বলে, তোকে এটা করতে হবে, দ্বিতীয়বার ভুল করা যাবে না। বিথি নামক কালো অধ্যায়ের কোনো জায়গা নেই তোর জীবনে। এখন এই জীবন শুধু হুর হবে তোর। আধার রাতের আলো। হুর জায়নামাজ নিয়ে আসার সময় খেয়াল করলো নূরকে কেউ কিছু বলছে। মেয়েটার কোলে আরও একটা বাবু। নূর দ্রুত নিচে চলে আসলো। হুরকে দেখে নূর কেঁদে দিয়ে বলে, ভালো মা কাম্মাকে বাজে মায়ের হাত থেকে বাঁচাও। হুর বলল, প্লিজ আমার মেয়েটাকে ছেড়ে দিন। আপনার কিছু বলার থাকলে আমাকে বলুন। তুই কে? তোকে কেন বলবো? আমার মেয়েকে নিজের মেয়ে বলে আমার স্বামীকে নিজের স্বামী করে নিয়েছিস। বেহায়া মেয়ে, আমি যা খুশি বলুন, আগে আমার মেয়েকে ছাড়ুন। হুর নূরের হাত ছাড়িয়ে নিতেই নূর হুরকে জড়িয়ে ধরে বলে, ভালো মা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। হুর নূরের মাথায় হাত বুলিয়ে বলে, আমার জান বাচ্চাটা আমাকে ছেড়ে কেন যাবে? তুমি তো আমার সাহসী মেয়ে। যাও তো মা, নিজের রুমে যাও, আর তোমার ফুপিকে বলো নিচে আসতে। নূর দৌড়ে চলে গেল। বিথি হুরের সামনে এসে বলে, তোকে তো আমি পরে দেখে নেব, আগে আমার মেয়েটাকে হাতে আনি। বলে পা পা বাড়ায়। হুর বিথি পথ আটকে দাঁড়িয়ে বলে, আমার পরিবারে, আমার সংসারে, আমার মেয়ে যেখানে অন্য কারোর ছায়া ছায়া আমি সহ্য করবো না। বিথি রাগ দেখিয়ে বলে, আমার রাস্তা থেকে সরে দাঁড়া। আপনার রাস্তা আপনার উল্টো দিকে, আপনার দিকের রাস্তাটা আমার। আর ডিভোর্সের পর সে আপনার হাজব্যান্ড নেই। আর রইল নূর, যাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে চলে গিয়েছিলেন, তার অধিকার আর আপনার নেই, আপনি আসতে পারেন। বিথির আগে হুরের গালে চড় দেবে, ঠিক সেই মুহূর্তে আদিয়া বিথির হাত ধরে বলে, সাহস কম সাহস কম দেখা বিথি, এটা তোর বাড়ি না। আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাদের বাড়ির বউয়ের গায়ে হাত দেওয়া এত সহজ নয়। ফুয়াদ ভাবছে মেয়েটা কোথাও গেলে জায়নামাজ আনতে দশ মিনিট হয়ে যাচ্ছে, এখনও আসছে না কেন? রুম থেকে বের হয়ে নূরের রুমে আসলো। নূর জানালা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। ফুয়াদ বলল, নূর নূর। ফিরে তাকালো। নূর চোখের জল রেখে দ্রুত নূরকে কোলে তুলে বুকের সাথে আগলে নিয়ে বলল, তুমি ঠিক আছো তো? কি হয়েছে মা? বাবা, বাজে মা বলছে আমাকে নিয়ে যাবে। কথাটা বলে নূর ফুপিয়ে উঠল। ফুয়াদ নূরের কপালে চুমু দিয়ে বলে, কেউ তোমাকে নিতে পারবে না, তোমার বাবা আছে তো, নিয়ে যাবে। ওই বাজে মা ভালো মাকে বকে বকা দিচ্ছে। কোথায় তোমার ভালো মা? নিচে। তুমি রুমে থাকো মা, আর হ্যাঁ, একদম কাঁদবে না। তোমার বাবা থাকতে তোমার যেন চোখে যেন একটু পানিও না আসে। নূরের কপালে চুমু খেয়ে নূরকে রেখে দ্রুত নিচে আসলো। বিথি ফুয়াদকে দেখে ন্যাকা কান্না জুড়ে দিল। বিলাপ করে বলতে লাগলো, আমি মানছি আমি ভুল করছি, তাই বলে কি নিজের মেয়েকে দেখতেও পারবো না? আমি কি এখানে থাকতে এসেছি? চলে যাব। শুধু একবার দেখতে দাও আমার মেয়েটাকে। শত হোক মেয়েটা তো দশ মাস গর্ভে আমি ধারণ করেছি। হুর আর আদিয়া পুরোই বোকা বনে গেল। আদিয়া বলে, আবার কি নাটক শুরু করলে? তোমার কোন নাটকেই কাজ হবে না। এভাবে কেন বলছো? আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমার ভুল আজ আমার দুধের শিশুটা পিতৃহারা, সব আমার কর্মের ফল। ফুয়াদ এসে বলে, আপনার এসব সংলাপ সিনেমার ডিরেক্টরকে শোনালে কোনো রোল পেয়ে যাবেন। এখানে কাজের কাজ কিছুই হবে না। বিথি হুট করে ফুয়াদকে এক হাতে জড়িয়ে ধরে। হুর সাথে সাথে বিথিকে সরিয়ে দিয়ে বলে, যা বলার আমার স্বামী থেকে দশ হাত দূরে দাঁড়িয়ে বলুন, একদম ওকে টাচ করবেন না।
বিথি রাগে ফুঁসতে ফুঁসতে বলে, ওর সারা শরীরে আমার স্পর্শ লেগে আছে, সেগুলো কি করে মুছবে? হুর বলে, লেগেছিল কিন্তু এখন নেই। এখন তার শরীরের প্রতিটি স্থানে আমার স্পর্শ, তার হৃদয়ে আমার ভালোবাসা। সেই ভালোবাসা তোমার স্পর্শ মুছে দিয়েছে। ফুয়াদ হুরের মাথাটা নিজের বুকে চেপে রেখে বলে, আমার বিবি জান, প্লিজ শান্ত হন। এসব পচা শামুকে আপনি পা কাটতে নামবেন না। আমি আপনার মা, মানে আপনার, শুধুই আপনার। বিথি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে ফুয়াদের দিকে। আজ হুরের পরিবর্তনে পরিবর্তনে তার থাকার কথা ছিল। এই ভুল সব শেষ করে দিয়েছে। আর হুরের হুর ফুয়াদের হাত ধরে বলে, আপনার আদেশ আমার মাথার উপরে, আপনি যা চাইবেন তা আমি কখনোই করব না। জানেন, একদিন হুজুর হুজুর ক্লাসে বলছিল, স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর আদেশ নির্দেশ মেনে চলা, তার কথার উপরে কথা না বলা, তাহলে সেই সংসারে শয়তান প্রবেশ করতে পারে। আর আমাদের সম্পর্ক পবিত্র হালাল, সেখানে আমি শয়তান প্রবেশ করতে দেব না। বিথি এবার উপায় না পেয়ে আমি আমি বলে চিৎকার করতে লাগলো। আতিয়া বলল, সে কোনোদিনও তোমার ডাকে সাড়া দেবে না, তার চেয়ে যেভাবে এসেছো সেভাবে চলে যাও। শুধু শুধু তোমাকে টানা হেঁচড়া করে বের করে বের করতে চাইছি না। বিথি নিরুপায় হয়ে চলে গেল। ফুয়াদ দীর্ঘশ্বাস ছেড়ে বলে, ভাগ্য বড়ই নিষ্ঠুর। হুর বলে, নিজের কর্মের ফলকে ভাগ্যের ঘাড়ে চাপিয়ে দিলে কি কি হবে? কথাই তো আছে, যেমন কর্ম তেমন ফল। ঘরে স্বামী সন্তান থাকতেও দিনের পর দিন অন্য ছেলের সাথে সম্পর্ক রেখে যে অন্যায় সে করেছে তার শাস্তি তাকে তো ভোগ করতেই হবে হতো। নিজের জন্ম দেয়া মেয়েকে ঘুমের ওষুধ খেয়ে যে মা তার সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিতে আরেকজনের হাত ধরে চলে যেতে পারে, সে কখনোই মা হতে পারে না। ফুয়াদ নীরবে চলে গেল উপরে। শত হোক, প্রথম অনুভূতি তো বিথিই ছিল। হুরও পিছু পিছু গেল, পেছন থেকে ফুয়াদকে জড়িয়ে ধরে কেঁদে দিল। চলবে। বাকি পর্বগুলো তাড়াতাড়ি পাওয়ার জন্য please like, share and subscribe my channel.